কেমন দাম এই গরুগুলোর? এখানে একটা ভেড়া বিক্রি হচ্ছে, খুব বড় সাইজের খাসি। নমস্কার বন্ধুরা, আরেকটি নতুন হাটের ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আপনাদের নিয়ে এসেছি মালদা জেলার একটি বড় হাটে। এটি একটি বড় হাট, এই হাটে সবকিছুই পাওয়া যায়, গরু, ছাগল, হাঁস, মুরগি, শাক সবজি, মাছ, মাংস সবই পাওয়া যায় এই হাটে। তো আজকে আপনাদের এই হাটটি ঘুরে দেখাবো আর জানার চেষ্টা করবো এই হাটে কোন জিনিস কি দামে বিক্রি হচ্ছে। তো ভিডিওর সঙ্গে থাকবেন। আর আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে, আপনারা নতুন নতুন হাটের ভিডিও দেখতে চান, প্রতিনিয়ত হাটের ভিডিও দেখতে চান, তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন এবার আপনাদের হাটটি ঘুরে দেখাই। আপনাদের দেখাই ছাগলের হাট। এখানে ছাগল বিক্রি হচ্ছে। সব বাড়ির ছাগল এগুলো নাকি তোমার? বিক্রি করতে আসছো নাকি? কিনলা? কততে কিনলা? 1400 টাকা। কি ছাগল এটা? আচ্ছা আচ্ছা, বিক্রি করবা নাকি এগুলো? বিক্রি করবো না কিনলা? কিনলা এগুলো? দুটোই কিনলা নাকি? দুটোই কিনলা? এটা এটা কত নিলে এটা? এটাও 1400। এই পাশটাতে প্রচুর ছাগল বিক্রি হচ্ছে, আপনাদের দেখাবো, দাম জানানোর চেষ্টা করব। এগুলো ওরা বিক্রি করতে নিয়ে আসো নাকি? বিক্রি? এগুলো কি ছাগল মাসি? খাসি। বিক্রি করতে নিয়ে আসো নাকি? কেমন দাম এগুলো?
জোড়া না একটা?
একটা কত চাইছো?
5.5।
৫,৫০০ একটাতে নাকি?
9.5 জোড়া।
মানে দুটোতে ৯,৫০০ টাকা বলছে। আচ্ছা আচ্ছা, আর আপনি একটা ৫,৫০০ টাকা চাইছেন। হ্যাঁ, প্রচুর পরিমাণে ছাগল বিক্রি হচ্ছে এখানে। বিক্রি করবো নাকি এটা? বিক্রি নাকি? কেমন দাম? একটা কত? একটা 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 10,000। তাহলে এটা এটা আর এটা দিয়ে 20,000 টাকা নাকি? এটা আর এটা দিয়ে, আচ্ছা, দুটোতে 20,000, এটা 10,000, এটা 10,000। এটা কি ছাগল? এটা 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 তো এক না, এটা তো বাচ্চা দেবে না? এটা খাসি না? দুটোই খাসি নাকি? আচ্ছা, দাম তো বলেনি কেউ, না বলছে? দাম বলছে?
দাম বলছে।
কেমন কেমন দাম বলছে? কত বললো দুটোতে?
13 পর্যন্ত বলেছে।
13,000 বলছে। কত হলে দেওয়া যাবে? কত কত হলে দেবেন দুটো? 16,000 হলে দিয়ে দেবেন নাকি? 20,000 চাইছে, 16,000 হলে দিয়ে দেবেন দুটো, এটা আর এটা। এগুলো কি বাড়ির ছাগল নাকি?
বাড়ি নাহলে কোনখানে পাওয়া বাবা?
কেমন দাম চাইছে এগুলো? একটা 1400 নাকি? আচ্ছা আচ্ছা, মানে এটা নিলে 1400, এগুলো নিলে 1400 নাকি?
না, ওটা 1400 না, ওটা 22।
ওটা 2200। এটার থেকে ওটা,
এটা 3000, এটা 3000, এটা 2200, এটা 1400। এখন বলেন, চাইলে তো আমি পাবো না।
এটা 1400, ওটা 2200, এটা 3000।
কোনটা নিবা?
দাম বলছে, দাম বলছে লোকে, দাম বলছে। এটার কেমন দাম বললো?
এটা
1500-1600। খাসি নাকি এগুলো? খাসি?
না না, পাঠি
আচ্ছা, এটা খাসি না?
এটা পাঠা।
হ্যাঁ হ্যাঁ। এখানে একটা ভেড়া বিক্রি হচ্ছে।
যখন বলবে তখনই আসবো আমি,
ভেড়া নিয়ে শুনে এই বাজারে একটা ভেড়া নাই।
আমি বলে দিই 3000।
ভেড়া এখন খুব একটা দেখা যায় না। ভেড়াটা 3000 টাকা দাম নাকি? 3000।
বল না রে, এখানে কই ভেড়া আছে, ছাগল আছে? ভেড়া নাই, ছাগল শুধু ভেড়া।
এটা কি নিয়ে আসছো কাকা?
গেলেন, এখন সুবিধা হয়ে গেল।
সুবিধা হয়ে গেছে?
কত
কত দাম?
পুরোপুরি ছাই আর কত
6000 হাজার টাকা নাকি? খাসি নাকি? বলছে, দাম বললো কেউ? হ্যাঁ,
4.5 6 বলছে।
4500 বলছে।
হ্যাঁ, ও পাইকার আমরা তো জীবনে তো
আপনারটা কত দাম এটা? কত?
হলো না,
7000।
কি হয়ে গেল তোমাদের?
এখানে আছে একটা খুব বড় সাইজের ছাগল, খাসি এটা।
বুঝে পারো না, গোটা কথা বুঝতে পারবি গোটা।
খুব খুব বড় সাইজের খাসি। এই বড় খাসিটা 16,000 টাকা দাম,
তাহলে তো মুই গেলে একটু গল্প করো।
16,000।
ছাগলটার কত বয়স?
তবে এটা 5 বছর হয়ে গেছে।
5 বছর হয়ে গেছে।
বয়স কম না,
বয়স আছে না? 5 বছর হয়ে গেছে। আচ্ছা
উনকা না 5।
কাকা, এটা কি দাম? 12,000 নাকি?
নাম্বারও
দাম 12। বেচা কেনা
তুমি বলো।
বললো কেউ? কত দাম বললো? কত বলেছে?
9,500 বলছি, গোটা ধরে বলছি।
9,500। 9,500 হলে দিয়ে দেবেন নাকি?
এই যে আমি কিন্তু কি লোক
আচ্ছা আচ্ছা। আপনার বাড়ির কত বয়স এটার? বয়স কত?
বয়স দাঁতেনি বাবু,
ও হ্যাঁ, 9,500 হলে দিয়ে দেবেন নাকি? 9,500 হলে দিয়ে দেবেন।
300 আগালছে।
মাসি বিক্রি হয়ে গেল? বিক্রি হয়ে গেল? হয়নি? কত দাম? কত দাম? কত এটা?
4000 হবে, 4000,
5 5।
এটা 5,000। এই দুটোতে কত? 9,000 টাকা?
না না,
6,000 দুটোতে। এই পুরো ছাগল বাজারটা আপনাদের ঘুরে দেখালাম। পুরো ছাগল বাজারে একটা মাত্র এখানে ভেড়া বিক্রি হচ্ছে, আর কোথাও কোনো ভেড়া নেই। আপনাদের পুরো বাজারটা ঘুরে দেখালাম। এখন ভেড়া অবশ্য পাওয়া যায় না, ভেড়া এখন খুব কম দেখা যায়। এই হাটে প্রচুর পরিমাণে গরু বিক্রি হয়, প্রচুর পরিমাণে গরু বিক্রি হয়, ছোট গরু, বড় গরু, আর মহিষও বিক্রি হয়। ওই পাশটাতে মহিষ বিক্রি হয়, আপনাদের দেখাবো, ভিডিওর সঙ্গে থাকবেন। এটা কি গরু দাদা? এটা জার্সি গরু নাকি?
যা
তাই না?
সাইবাল
সাইবাল। কেমন দাম এই গরুগুলোর?
28,000।
হ্যাঁ, 28,000 টাকা।
28।
গরুটার দাম 28,000 টাকা। প্রচুর পরিমাণে গরু বিক্রি হয় হাটে।
রাখাল আছে ওখানে, রাখাল আছে।
আপনার কি গরু বিক্রি করতে আসছেন নাকি কিনতে?
না না,
এটা কিনবি না বিক্রি করবি?
বিক্রি করবে বাড়ির গরু।
আচ্ছা, বিক্রি করি বাড়ির গরু নাকি? কত টাকা দাম এই গরু? হ্যাঁ, 18,500 টাকা।
18.5।
এটা কি গরু? এটা জার্সি? জার্সি দেশি নাকি?
এটা কি গরু কাকা? এটাও সাইবাল নাকি? কেমন দাম এই গরুগুলোর? 25,000 টাকায় বিক্রি হয়ে যায় নাকি? কিনলে না বিক্রি করবা কাকা? বিক্রি করবা নাকি? কেমন দাম গরুগুলোর?
দুটাই
হ্যাঁ,
দাম 32,000 নিয়ে।
দুটোতে 32,000 নাকি? কি গরু, গাই গরু নাকি? গাই গরু না? শুধু গরুর হাটটা দেখেন, প্রচুর বড় গরুর হাট। আপনাদের একটু ধারণা দেওয়ার চেষ্টা করলাম যে এই হাটে কি দামে গরু বিক্রি হয়। গরুর বাজারের ঠিক এই পাশটাতে বিক্রি হচ্ছে মহিষ। তো আপনাদের গরু দেখালাম, ছাগল দেখালাম, এবার আপনাদের মহিষগুলো দেখাই। এখানে বিক্রি হচ্ছে মহিষ, বড় বড় সাইজের মহিষ বিক্রি হচ্ছে এখানে। আর এই পাশটাতেও বিক্রি হচ্ছে মহিষ, আপনাদের দেখাবো। এখান থেকে শুরু করে ওই পাশ পর্যন্ত মহিষ বিক্রি হচ্ছে। এখানে বড় বড় সাইজের মহিষ দেখেন, খুব সুন্দর সুন্দর সাইজের বড় বড় সাইজের মহিষ বিক্রি হয় এই হাটে। এই হাটটি হচ্ছে মালদা জেলার হবিবপুরে। আর এখান থেকে শুরু করে আপনাদের বললাম ওই পাশটা তো মহিষ বিক্রি হয়, দেখতে পাচ্ছেন সামনে ওখানেও মহিষ বিক্রি হয়। এই পাশটাতেও দেখেন মহিষ বিক্রি হয়। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদের দেখালাম gorur bazar, chagoler bazar, মহিষের বাজার। আর এই বাজারে গরু ছাগল কি দামে বিক্রি হয় সেটাও আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করলাম। আশা করছি ভিডিওটি আপনাদের পছন্দ হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটা একটা লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।